ও কথা বলো না গো দিদি, আমি শওকাত তোমার চটি চাটি, ভাঙড়বাসী জানতে গো পারলে দেবে না মোর কবরে মাটি গো দিদি, মোর কবরে মাটি। তখন ভাঙড়বাসী বলছে, বাস স্ট্যান্ড না হয় না দিলে দিদি, ও দিদি শওকাতের জীবন তলায় জুতোর মালা দেবে গো ঠিকই, ভাঙড়বাসী শওকাত মোল্লার গলায় গো দিদি, শওকাত মোল্লার গলায়। তখন আম মানুষ বলছে, ভাঙড়বাসী জুতোর মালা দিও না গো তোমরা, ও তোমরা মেরো না গো মুগুর, আর বড় ভাইজান বলে দিয়েছে শওকাত জাহান নামের কুকুর গো দিদি, জাহান নামের কুকুর গো ক্যানিংবাসী, জাহান নামের কুকুর।